শারীরিক অসুস্থতার দরুন ইডির ডাকে দিল্লি যাচ্ছেন না মুকুল রায়। বাংলার রাজনীতিতে চাণক্য হিসাবেই পরিচিত মুকুল রায়। বাংলায় ঘাসফুল ক্ষমতায় আসার নেপথ্যে এই বর্ষিয়ান নেতার অবদান ছিল অনেকটাই। কিন্তু ইদানিং সক্রিয় রাজনীতি থেকে তাকে বিশেষ দেখা যাচ্ছে না। এবার দিল্লির সদর দপ্তরে তাকে ডেকে পাঠিয়েছে ইডি। সূত্র বলছে, অ্যালকেমিস্ট দুর্নীতি মামলায় দিল্লিতে তাকে তলব করা হয়েছে। যদিও এই মুহূর্তে মুকুল রায়ের পক্ষে দিল্লি যাওয়া সম্ভব নয় বলে জানিয়ে দিয়েছেন তার পুত্র শুভ্রাংশু রায়। শুক্রবার কাঁচরাপাড়ার বাড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভ্রাংশু রায় বলেন, দু তিন দিন আগে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নোটিশ পাঠিয়ে বাবাকে দিল্লিতে তলব করেছে, কিন্তু বাবার শারীরিক অবস্থা ভালো নয়। চিঠি দিয়ে তদন্তকারী সংস্থাকে সেটা জানিয়েও দেওয়া হয়েছে। মুকুল পুত্রের কথায়, ইডি আধিকারিকরা চাইলে বাড়িতে এসে বাবাকে জিজ্ঞাসাবাদ করতে পারেন। তদন্তে সমস্ত রকমের সহযোগিতা করার করার আশ্বাস দিয়েছেন মুকুল পুত্র।
তদন্ত চলছে, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
মানে কিসের তদন্ত চলছে?
ইডি বা সিবিআই কোনো বিষয় হয়তো তদন্ত করছে, দেখেছেন।
কবে ডাকলো? চিঠি পাঠিয়েছে কোনো?
হ্যাঁ হ্যাঁ, দু তিন দিন হলো আমরা বলেছি, চিঠি দিয়েছি, উনি যেতে পারবে না, অসুস্থ, তবে সব রকমভাবে সহযোগিতা করব।
কোনো নোটিশ চিঠি পাঠিয়েছে? কবে ডাকলো?
যদি বাড়িতে আসতে চায় সেটাও welcome, যদি ফোনে কথা বলতে চায়, ভিডিও কনফারেন্সে হোক, যেখানে হোক, যেভাবে বলবে আমরা সহযোগিতা করব। কিন্তু
নড়াচড়ার কোনো ক্ষমতা নেই নাকি?
আপনারা তো দেখলেন বাইরে বেরিয়েছিল একবার, কী অবস্থা আছে আপনারা নিজেরাই তো দেখলেন।
অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা হচ্ছে
তা আপনি কি মেডিকেল গ্রাউন্ডে জানিয়েছেন এই কথা?
মেডিকেল গ্রাউন্ড জানিস,
না? অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা
এইটা একটু অবাস্তব প্রশ্ন হয়ে যাচ্ছে না? কেননা অ্যাম্বুলেন্স করে দিল্লি যাবে,
না, দিল্লি এখানে কলকাতার কোনো এসে সিবিআই।
যদি যেটা বলবে তারপর দেখা যাবে।
মানে দিল্লির বদলে কলকাতা হলে কি সুবিধা হয়?
যেমন এখন কলকাতায় যেতেই পারছে না,
মুম্বাই, কলকাতা।
বাড়িতে এসে যদি কথা বলতে চাই আমরা সবসময় কোঅপারেট।